আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখছেন Sylhet নগরীর বন্দরবাজার একের পর এক অভিযান এবং Sylhet মেট্রোপলিটন ডিবি পুলিশ সদস্যদের যে অভিযানটি আপনারা দেখছেন প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি এই মুহূর্তে Sylhet এর বন্দরবাজার এলাকায়। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, দেখুন। আবারও দেখছেন একের পর এক Sylhet নগরীর বন্দরবাজার তালহা রেস্টুরেন্টের পর, রেস্ট হাউসের পর অন্যান্য জায়গায় দেখতে পাচ্ছেন একই চিত্র প্রিয় দর্শক, অর্থাৎ উৎসুক মানুষের দল দেখতে পাচ্ছেন। ইয়া ভাই, ইয়া ভাই, ইয়া ভাই, একটু। একের পর এক উৎসুক মানুষের দল, প্রিয় দর্শক। দেখেন যে অসংখ্য মানুষজন রয়েছেন এবং Sylhet মেট্রোপলিটন ডিবি পুলিশ সহ এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখছেন আসলে। দেখানি। প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি এই মুহূর্তে Sylhet এর বন্দরবাজার, Sylhet মেট্রোপলিটন এসএমপি পুলিশ সদস্যদের অভিযান, সেই অভিযানটি দেখছেন প্রিয় দর্শক। দেখুন, metropolitan SMP police, DB police সদস্যরা আসলে চেষ্টা করছেন নেওয়ার জন্য, কিন্তু উনি কিছুতেই যেতে চাচ্ছেন না। আপনারা পিছাইন, আপনারা পিছাইন, আপনারা পিছাইন, আপনারা পিছাইন। প্রিয় দর্শক, দেখছেন, দেখতে পাচ্ছেন ডিবি পুলিশ সদস্যদের বহুত টানা হেঁচড়া করছেন আসলে, তারা বহুত চেষ্টা করছেন, তারপরও আসলে উনি নাছোড়বান্দা সেই একজন মহিলা।
ভাই, পিছনে, আমরা পিছনে।
ভাই, আগে আও।
ঠিক আছে, এই ওনারে,
এই, ওনারে কে নিয়ে আসছে?
সুন্দর মতো
এই, সাইড হোসেন ভাই, এই, সাইড হোসেন। এই, আমি আমার এলাকার বলি। এই, আমার সাথে
না, না, এই, যান, দিবে না। আসছে, আপনাকে কথা শুনেন। বাড়িতে তো নিব, কথা শুনেন, আপনি কথা শুনেন, আপনি কথা বুঝেন। হ্যাঁ, ওইখানে দিয়ে আসবো আমরা, যাতে সমস্যা করে না কেউ।
প্রিয় দর্শক, আসলে অত্যন্ত দেখছেন এখানে Sylhet মেট্রোপলিটন ডিবি পুলিশ সদস্যদের সাথে আসলে অনেকটা খারাপ আচরণ করছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছি। ডিবি পুলিশ সদস্যদের সাথে এমন খারাপ আচরণ করছেন দীর্ঘক্ষণ থেকে উনি
ডিসি স্যারের সাথে, এবং খারাপ ব্যবহার করতেছে উনি।
এবং ডিবি ডিসি মহোদয় যিনি রয়েছেন, ওনার সাথেও কিন্তু খারাপ আচরণ করছেন, এমনটা আমরা দেখছি।
আপনি কথা শুনেন, এখানে থাকলে আরো বেশি, আপনি আমাদের কাছে যান, আমরা ইয়েতে ওনাকে সুন্দর মতো নামাই দিব। যান, যান, যান না।
ভাই, আপনারা পিছাউক্কা, ভাই, আপনারা পিছাউক্কা, আপনি সবাই পিছাউক্কা। আসলে অসামাজিক কার্যকলাপে মূলত দেখতে পাচ্ছেন প্রশাসনের কঠোর অভিযান। এরকম অবস্থায় ডিবির ডিসি মহোদয় যিনি রয়েছেন, ওনার সাথে আসলে অনেকটা খারাপ অশোভনীয় আচরণ করছেন এই মহিলা।
ভাই, আপনাকে আমি ইয়ে করবো তো, কথা বুঝেন।
ভাই, আপনারা একটু বুঝেন না এখানে।
আপনি কেউ ডিস্টার্ব করবে না তো, বললাম তো। আপনি যান, যান।
এই, আপনারা পিছান তো ভাই, আপনারা এক্সট্রা মানুষ পিছান না এখানে। আপনারা এক্সট্রা মানুষ পিছান না, প্লিজ। নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
ঠিক আছে, ওদের
একের পর এক অভিযান দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
ঠিক আছে, সমস্যা নাই, আপনি আসেন না, আমাদের সাথে চলেন, আমরা এই করছি। আপনি হোটেলে আসছেন কেন?
হ্যাঁ? কে ডাক দিছে? কেন ডাক দিছে?
এই ভাই, এই।
হ্যাঁ, তাহলে ওই যে ম্যানেজারের বিরুদ্ধে আমরা মামলা নিব। ওকে, ঠিক আছে, আসেন।
আপনি অভিযোগ দিয়ে আইবা।
আপনি দিয়ে আইবা। যান।
তার নামে অভিযোগ দিয়ে আইবা।
আপনি যে একটা সাক্ষী দিয়ে, এই যে ওনার সাক্ষীটা নিয়ে যাও। যান।
আপনি তার নামে লিখিত দিয়ে আইবা।
আপনি লিখিত দেন, যান।
আপনার কথা বুঝুন না। তার নামে লিখিত দিয়ে আপনি।
হ্যাঁ। শুনে, আমরা জোর করতে চাচ্ছি না, জোর করে না।
এ ভাই, আপনারা পিছন না, হ্যাঁ? ভাই, আপনারা পিছন না, দয়া করি।
তুলো, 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 টানিয়া তুলো। টানিয়া তুলো সবে। এই হলো। একটা খাবার খাওয়া লাগবে।
ভাই, আপনারা পিছন না, আপনারা লোক তাহলে কি?
যাও, ভাই, যাও, সামনে যাও।
অফ আছে, অফ আছে।